খাল সংস্কার আমাদের অনেক দিনের ইয়ে ছিল, মানে চাহিদা ছিল, স্বপ্ন ছিল, স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে আর দেখে খুবই আনন্দ লাগছে। সেই খালকাটাটা খেইতলা থেকে বেনাচুটি বাজার আমাদের স্কিম করা হয়েছে, প্রায় জেলা পরিষদের টাকা দেওয়া হয়েছিল, সেখান থেকে টেন্ডার করে কাজ করা হয়েছে, প্রায় 50 লক্ষ টাকার মতো দেওয়া হয়েছে। বাকি আরও খাল অনেক সংস্কার বাকি আছে। আমরা ময়না পঞ্চায়েত সমিতি এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ থেকে আমরা চেষ্টায় আছি যাতে আরও ময়নার খালগুলো সংস্কার করতে পারি। তবে এখন যে আমরা খাল সংস্কারের কাজ শুরু হয়েছে, আমরা যে মানুষের যে আনন্দ এবং মানুষের যে সহযোগিতা সর্বসম্মতিভাবে সমস্ত দলীয়ভাবে সহযোগিতা করছে, ময়না পঞ্চায়েত সমিতি তার দায়িত্ব নিয়ে কাজ করছে, জেলা পরিষদের অর্থ বরাদ্দ করেছিল। আমি সারা ময়নাবাসীকে এবং যারা সহযোগিতা করছে সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাবো। আগামী পুরনো বছর শেষ হবে, আগামী নতুন বছরে সকলের জন্য আমি কামনা করব যাতে সবাই আনন্দতে থাকবে এবং সবাই সুস্থ থাকবে। এইটুকু। যে 3.5 কোটি টাকার যেটা বলা হয়েছে, 3 কোটি 44 লক্ষ টাকা আমাদের ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ বলেছিল, কিন্তু সেটা দাবি করেছিল ময়না পঞ্চায়েত সমিতি থেকে। আমাদের দাবি ছিল, জেলা পরিষদ আমাদেরকে 50 লক্ষ টাকা স্যাংশন দিয়ে পাঠিয়েছে, বাকি টাকাটা আমাদের পাটে পাটে আসবে, আমরা পাটে পাটে কাজ করব।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।